আজকে আমরা আলোচনা করব হচ্ছে সিলিন্ডার বা হচ্ছে বেলন, সমবৃত্ত ভূমিক বেলন। সব বেলন দুই ধরনের আছে, একটা সমবৃত্ত আর একটা সমবৃত্ত নাও হতে পারে। সমবৃত্ত ভূমিক বেলন এই কথার মানে হচ্ছে যে এটা একটা বেলন, এটার নিচের অংশটা বৃত্তাকার, উপরের অংশটা বৃত্তাকার, মাঝখানটা হচ্ছে বক্রপৃষ্ঠ। কিন্তু এই নিচের অংশ এবং উপরের অংশের যে বৃত্তাকার, সেই বৃত্তাকার ক্ষেত্র দুটো হবে সমান, সেই বৃত্ত দুইটা হবে সমান। এই কারণে বলা হয় যে বৃত্তাকার মানে সমবৃত্ত ভূমিক সিলিন্ডার। এই সমবৃত্ত ভূমিক সিলিন্ডার বা বেলনের কিভাবে আমরা আয়তন বের করব এবং কিভাবে ক্ষেত্রফল নির্ণয় করব সেই বিষয়টা হচ্ছে আমাদের আজকের মূল আলোচনার বিষয়। এই সমবৃত্ত ভূমিক বেলনের এই বক্র পৃষ্ঠের ক্ষেত্রফল এবং ভূমির ক্ষেত্রফল, যে নিচে বৃত্তাকার পৃষ্ঠ রয়েছে এটার ক্ষেত্রফল এবং উপরের ক্ষেত্রফল, এই ক্ষেত্রফলগুলো তিনটা যোগ করলেই আমরা পাবো এই সমগ্র বেলনের ক্ষেত্রফল, সমগ্র বেলনের ক্ষেত্রফলটা পাবো। নিচের অংশ যেহেতু একটা বৃত্ত, নিচের অংশ হচ্ছে একটা বৃত্ত, তাহলে আমরা জানি যে বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার বর্গ একক, বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার বর্গ একক। এবং উপরের অংশ যেহেতু এক বৃত্তাকার এবং বৃত্ত দুটো হবে সমান বৃত্ত, সেহেতু এই উপরের বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার বর্গ একক। এই দুইটা হচ্ছে ক্ষেত্রফল যদি আমরা যোগ করি তাহলে আমরা পাবো এই বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফলটা পাবো, নিচের এবং উপরের পৃষ্ঠের, নিচের পৃষ্ঠ এবং উপরের পৃষ্ঠের ক্ষেত্রফলটা আমরা পাবো। এখন এই বক্রাকার পৃষ্ঠ বেলন বা সিলিন্ডারটা কি আসলে? এটা হচ্ছে, যেমন আমি যদি একটা বই দিয়ে বোঝানোর চেষ্টা করি যে এটা গোল করলাম, গোল করার ফলে উপরের পৃষ্ঠ এবং এভাবে গোল করার পর উপরের পৃষ্ঠটা হচ্ছে বৃত্তাকার, উপরের পৃষ্ঠটা হচ্ছে এই পৃষ্ঠটা বৃত্তাকার এবং এই পৃষ্ঠটা হচ্ছে বৃত্তাকার, মাঝখানের এই অংশটা হচ্ছে, মাঝখানের এই অংশটা হচ্ছে বক্রাকার। এখন এই বক্র পৃষ্ঠের ক্ষেত্রফলটা আমরা বের করব। আচ্ছা, যদি এই বস্তুটা বা এই জিনিসটা আমরা এখানে মাঝখানে চিরি, চিরার পরে বা মাঝখানে কাটার পরে যদি আমরা এইভাবে করি, তাহলে এই বস্তুটার এইখান থেকে এই পর্যন্ত যে দূরত্ব পাওয়া যাবে সেটা পাওয়া যাবে নিচের, মানে এই বৃত্তের যে এখানে যদি আমি মাঝখানে এটা হচ্ছে খণ্ডন করি, মানে মাঝখানে কাটি, কাটার ফলে এটা একটা আয়তাকার হয়ে যাবে এই বক্র অংশটুকু। যেমন ওই যে বিভিন্ন কৌটা আছে, সেই কৌটা যদি আমরা মাঝখানে ফাড়ি তাহলে সেটা পিছালে সেটা হয়ে যাবে। যেমন এটা এই বইটাই কারেন্ট অ্যাফেয়ার্সটা যেহেতু এরকম ছিল, আমি যদি এটা এখানে কাটি, কাটার পর এটা এইভাবে করলে এই অংশটা মূলত মানে নিচের অংশটা মূলত বৃত্তের পরিধির সমান, নিচের অংশটা মূলত বৃত্তের পরিধির সমান, আর এই অংশটা মূলত হচ্ছে এই বেলুনের উচ্চতা। তাহলে নিচের এই বৃত্তের আমি যদি এখানে কাটি, কাটার ফলে এটা যদি আমরা হচ্ছে এরকম নিয়ে আসি, কাটার পরে আমাদের এরকম হয়ে যাবে, বিষয়টা আমাদের এরকম হয়ে যাবে, বর্গা আয়তাকার হয়ে যাবে। এই নিচের অংশটা এটা হবে, এই যে এই পোড়াটা হবে ব্যাস, বৃত্তের ব্যাস, পোড়াটা হবে কি বৃত্তের ব্যাস। আর এইখান থেকে এই পর্যন্ত হবে এই পুরাটাই, এই নিচের অংশটা যখন আমি কাটবো তখন এইখান থেকে যখন আমি কাটবো তখন হচ্ছে এইখান থেকে এই পর্যন্ত পুরাটাই হবে এই বৃত্তের পরিধির সমান 2 পাই আর, এই বৃত্তের পরিধির সমান হবে 2 পাই আর। নিচেরটা যেহেতু 2 পাই আর বৃত্তের পরিধি, 2 পাই মানে এখান থেকে এই পর্যন্ত কত ছিল আমাদের, এখান থেকে এই পর্যন্ত ছিল বৃত্তের পরিধি 2 পাই আর, এবং এই পরিধিটাকে আমরা কাটলাম লম্বাভাবে পরিধিটা হলো। এখন এই লম্বাভাবে যখন পরিধিটা হলো এবং এর উচ্চতা হচ্ছে এইচ, উচ্চতা হচ্ছে কি এইচ। এখন উচ্চতা যদি এখানে এইচ হয় তাহলে আমরা এই বক্র পৃষ্ঠটা এখন আয়ত পৃষ্ঠের মতো দেখা যাচ্ছে। এই বক্র পৃষ্ঠটাই আমরা হচ্ছে কি করতে পারবো, এরকম আয়ত পৃষ্ঠের মতো করতে পারবো। এখন প্রশ্ন হচ্ছে যে নিচেরটা কিভাবে 2 পাই আর হলো, কারণ নিচেরটা ছিল বৃত্ত, নিচেরটা ছিল এরকম বৃত্ত, আর বৃত্তের পরিধি অর্থাৎ এইখান থেকে এই পর্যন্ত এই পুরো অংশটা ছিল 2 পাই আর একক। এখন যখন এটা কাটা হবে, কাটার পর এখানে যদি কাটার পর আমি লম্বা করে দেই তাহলে পরিধি এটাই হবে এখান থেকে এই পর্যন্ত 2 পাই আর, আর উচ্চতাটা তো এইচ। এখন এটা দৈর্ঘ্য বা এটা প্রস্থ কল্পনা করে এটা গুণ করলে হয় 2 পাই আর এইচ। তাহলে বক্র অংশের মানে এই বক্র পৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে 2 পাই আর এইচ। আর এটা যেহেতু একটা বৃত্ত, এটা একটা বৃত্ত, এটার ক্ষেত্রফল এটা আর এটা যেহেতু একই, আর এটার ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। আবার এখানেও এটাও একটা বৃত্ত, এটা একটা বৃত্ত, এটার ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। তাহলে এই বেলন বা সিলিন্ডারের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফলটা কত? দুইটা বৃত্তাকার ক্ষেত্র পেয়েছি আমরা, দুইটা বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে একটা হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, আরেকটা হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, আরেকটা হচ্ছে আয়তক্ষেত্রের মতো পেয়েছি আমরা বক্রপৃষ্ঠ যেটা বলা হয়, এই বক্রপৃষ্ঠ হচ্ছে 2 পাই আর এইচ। এখন এটা তিনটা যোগ করলেই আমরা পেয়ে যাব বেলন বা সিলিন্ডারের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল, সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল। যেমন এখানে 2 পাই আর স্কোয়ার আর এখানে আছে প্লাস 2 পাই আর এইচ। এটা যদি আমি কমন নেই তাহলে 2 পাই আর কমন যায়, এখান থেকে আর প্লাস এইচ। এই কারণে আমরা লিখি যে বেলনের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল 2 pi r into r plus h বর্গ একক। তাহলে বেলনের কিভাবে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করতে হয় সেটা আমরা জানলাম। এই বেলনের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে বেলনের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল মানে নিচের পৃষ্ঠের, উপরের পৃষ্ঠের এবং বক্র পৃষ্ঠের তিনটা যোগ করে হচ্ছে আমাদের 2 pi r into r plus h। এখানে আর মানে ব্যাসার্ধ, এই বেলনের সমবৃত্ত ভূমিক বেলনের ব্যাসার্ধ, আর মানে হচ্ছে ব্যাসার্ধ, এটা তোমাদের দেওয়া থাকবে। আর এইচ মানে হচ্ছে এই বেলনের উচ্চতা, এইচ মানে হচ্ছে কি এই বেলনের উচ্চতা। তাহলে আমরা বের করতে পারবো যে কিভাবে এই সমবৃত্ত ভূমিক বেলনের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফলটা আমরা নির্ণয় করলাম। এবার এই বেলন বা সিলিন্ডারের আয়তন, আয়তন বলতে আমরা জানি যে এটা হচ্ছে মাত্রা তিনটা হয়, এটার মাত্রা কি হয় তিনটা হয়, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা গুণ করলে আমরা আয়তন পাই। এখন এই বেলনের বা এই সিলিন্ডারের কিভাবে আমরা হচ্ছে আয়তনটা বের করব। এটা একটা বেলন, দেখো যেহেতু নিচেরটা হচ্ছে এক বৃত্তাকার, তাহলে নিচেরটার ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, নিচেরটার ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার। আচ্ছা, আমরা যখন এইটার একটা পৃষ্ঠের ক্ষেত্রফল যদি নির্ণয় করি, দৈর্ঘ্য প্রস্থ যদি গুণ করা থাকে, আমি বললাম যে এই বইয়ের বা এই ডাস্টারের ক্ষেত্র একটা পৃষ্ঠের ক্ষেত্রফল দেওয়া আছে, মানে এটা দৈর্ঘ্য দেওয়া আছে 5 সেন্টিমিটার এবং প্রস্থ দেওয়া আছে 3 সেন্টিমিটার, তাহলে ক্ষেত্রফল হচ্ছে 15 সেন্টিমিটার। আমি তোমাকে এটার একটা পৃষ্ঠের ক্ষেত্রফল এবং উচ্চতা দিব, তাহলে তুমি অবশ্যই কি নির্ণয় করতে পারবা, অবশ্যই এটার হচ্ছে আয়তন নির্ণয় করতে পারবা। কারণ যেহেতু ক্ষেত্রফল দেওয়া আছে, এর সাথে শুধু উচ্চতা গুণ করলে, এখন যদি বলা হয় যেটার উচ্চতা হচ্ছে 2 সেন্টিমিটার, তাহলে যেহেতু ক্ষেত্রফল একটা পৃষ্ঠের ক্ষেত্রফল দেওয়া আছে, তার সাথে উচ্চতা গুণ করলে আমরা পাবো, এই উচ্চতা গুণ করলে আমরা পাবো আয়তনটা পেয়ে যাব। তাহলে যে 30 হচ্ছে এই ডাস্টারের আয়তন। ঠিক তেমন এই বেলন বা সিলিন্ডারের নিচের ভূমির ক্ষেত্রফল দেওয়া আছে, ভূমির ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার। এখন তার সাথে যদি আমরা উচ্চতাটা গুণ করি, তাহলে নিচে যেহেতু ভূমির ক্ষেত্রফল ছিল, এখানে দৈর্ঘ্য প্রস্থ ছিল, আর উচ্চতাটা গুণ করি, তাহলে হয়ে যাচ্ছে সমগ্র পৃষ্ঠের আয়তন। তাহলে বেলনের সমগ্র পৃষ্ঠের, বেলনের সমগ্র পৃষ্ঠের আয়তন, সমগ্র পৃষ্ঠের আয়তন পাই আর স্কোয়ার এইচ ঘন একক, ঘন একক কারণ মাত্র তিনটা রয়েছে, ঘন একক। যেমন এখানে আর মানে এখানেও ব্যাসার্ধ, আর এইচ মানে এখানে হচ্ছে উচ্চতা। অর্থাৎ আমরা এই বেলনের যে কাজটা করলাম, বেলনের নিচের মানে ভূমির ক্ষেত্রফলের সাথে উচ্চতা গুণ করে আমরা পেয়ে গেলাম হচ্ছে আয়তন। আশা করি সবাই বুঝতে পারছো কিভাবে আমরা বেলন বা সিলিন্ডারের ক্ষেত্রফল এবং আয়তন নির্ণয় করব। ক্ষেত্রফল তিনটা থাকে, একটা হচ্ছে দুটো নিচের অংশের ভূমির ক্ষেত্রফল এবং ঠিক সেম বৃত্ত আছে উপরে সেটার ক্ষেত্রফল এবং বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল, তিনটা যোগ করলেই সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল পাওয়া যায়। বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে এই যে 2 পাই আর এইচ, এই 2 পাই আর এটা বৃত্তের পরিধির মতো দৈর্ঘ্যের মতো কাজ করে, নিচে আর হচ্ছে প্রস্থের মতো কাজ করে, বা এইচ বা 2 পাই আর হচ্ছে প্রস্থের মতো, এইচ হচ্ছে দৈর্ঘ্যের মতো কাজ করে। এটা হচ্ছে ক্ষেত্রফল বের হয়েছে। আর এখানে একটা বৃত্ত, এখানে একটা বৃত্ত, এই দুইটা বৃত্তের ক্ষেত্রফল। যদি বলা হয় যে বেলনের পৃষ্ঠ, বেলনের ভূমির ক্ষেত্রফল নির্ণয় করো, তাহলে পাই আর স্কোয়ার। যদি বলো বেলনের মানে সমবৃত্ত ভূমিক বেলনের বক্রপৃষ্ঠ বাদে অপর দুই পৃষ্ঠের ক্ষেত্রফল বের করো, তাহলে এই যে পাই আর স্কোয়ার যোগ পাই আর স্কোয়ার। আর বেলনের যদি বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল বলে তাহলে 2 পাই আর এইচ, 2 পাই আর এইচ বর্গ একক। ক্ষেত্রফল বলতে হচ্ছে বর্গ একক, আয়তন বলতে হচ্ছে ঘন একক। ধন্যবাদ সবাইকে।